সারা পৃথিবীর মানুষ কোনো কথায় কথায় কয় কি, কয় লোকটারে ভালো মনে করছিলাম, কামটা হলো শয়তানের মতো করছে। কয় না এটা? কথায় কথায় শয়তানের উদাহরণ দেয়। হাশরের ময়দানে এই শয়তান কিন্তু বিচার দায়ের করবে আপনার আমার নামে। সে বলবে, আল্লাহ, আদম সন্তানের বিরুদ্ধে বিচার আছে। কি বিচার? কয়, আদম সন্তান কথায় কথায় আমারে শয়তান কয়ে গালি দিছে। এই, এবেলা, কথা ঠিক নেই? কয়, কথা তো ঠিকই। কয়, কথা তোমার শয়তান করছে কেন? কয়, কামটা তো শয়তানের মতোই করছে। শেষে শয়তান বলবে, ইন্নী আসাইতুল্লাহ ফি হায়াতি মাররাতান ওয়াহিদাতান, আমি আমার জীবনে একটা হুকুম অমান্য করছি, আদমকে আমি সম্মান করি না, মেনে নেই নাই, সেজদা দেই নাই। তাই আপনি আমারে শয়তান বানিয়ে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছেন, একটা হুকুম অমান্য করছি। আরে মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না, বিড়ি খায়, গাঞ্জা খায়, হেরুঞ্চি করে, মদ খায়, এত কিছু জীবন ভরা হুকুম অমান্য করছে, অগো নাম কি হওয়া উচিত আছিল? সারা জীবনে এত হুকুম অমান্য করছে, আর আমি একটা হুকুম অমান্য করছি, তাই আমি শয়তান। আর ওরা যে জীবনে এত হুকুম অমান্য করতেছে, এই কথাই কিন্তু আপনি আমি কিন্তু আটকে যাবো, কথা ঠিক কিনা?